আচ্ছা, আমরা যে কাজগুলো করি, ভালো হোক বা মন্দ, সেগুলো কি মৃত্যুর পরেই শেষ হয়ে যায়, নাকি এর ফল আমাদের ভোগ করতে হয়? এই প্রশ্নটা কিন্তু আজকের নয়, হাজার হাজার বছর ধরে মানুষ এটা নিয়ে ভেবে আসছে। আর সত্যি বলতে আজকের দিনেও কিন্তু প্রশ্নটা আমাদের মাথা থেকে যায় না। চলুন তো আজ এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক। তো যেমনটা বলছিলাম, এই ভাবনাটা বহু পুরনো, কিন্তু এখন তো যুগ পাল্টেছে, তাই না? তো আজকের এই আধুনিক যুগে দাঁড়িয়ে এই পুরনো প্রশ্নটাকে আমরা কিভাবে দেখতে পারি? এর কি নতুন কোনো মানে খুঁজে পাওয়া সম্ভব? দেখুন, মূল প্রশ্নটা কিন্তু খুবই সোজা সাপটা। খারাপ কাজ মানেই কি নরক, আর ভালো কাজ করলেই কি স্বর্গের টিকিট পাকা? এই যে দুটো ধারণা, এটা কিন্তু আমাদের সবার মনেই, বিশেষ করে এখনকার জেনারেশনের মনে বারবার উঁকি দেয়। আর এখানেই কিন্তু একটা বেশ মজার দ্বন্দ্ব তৈরি হয়। একদিকে আমাদের ধর্মীয় বিশ্বাসগুলো বলছে, হ্যাঁ, স্বর্গ নরক একদম সত্যি, ভালো কাজের পুরস্কার আর খারাপ কাজের শাস্তি। আবার অন্যদিকে বিজ্ঞান বা যুক্তি কি বলছে? বলছে এর তো কোনো প্রমাণ নেই। তো আমরা ঠিক কোনটাকে বিশ্বাস করব? তাহলে একটা কাজ করা যাক। চলুন আপাতত স্বর্গ বা নরক বলে কোনো নির্দিষ্ট জায়গার কথা মাথা থেকে সরিয়ে রাখি। তার বদলে আসুন দেখি আমাদের এই চেনা পৃথিবীতে, আমাদের রোজকার জীবনে পাপ আর পুণ্য কথাটার আসল মানেটা কি হতে পারে। একদম বাস্তব দিক থেকে যদি ভাবি, পাপ জিনিসটা কি? পাপ মানে হলো এমন কোনো কাজ যেটা হয় নিজের ক্ষতি করছে, নয়তো অন্য কারো বা গোটা সমাজের ক্ষতি করছে। মানে এটা কোনো আসমানি অপরাধ নয়, বরং এমন একটা কাজ যার ফলটা এখানেই, এই পৃথিবীতেই পেতে হয়। আর পুণ্য বা ভালো কাজ, সেটা হলো ঠিক এর উল্টোটা। মানে অন্যকে সাহায্য করা, সবসময় সত্যিটা বলার চেষ্টা করা, নিজের দায়িত্বগুলো ঠিকঠাক পালন করা। খেয়াল করে দেখুন, এই প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের বাস্তব জীবনের অংশ। তাহলে এবার ভাবুন, এই পাপ বা খারাপ কাজের ফলটা কি হয়? ওটাই কিন্তু আসল নরক। যখন একজন মানুষ খারাপ কাজ করে, তখন কি হয়? সমাজে সম্মান থাকে না, কাছের মানুষদের সঙ্গে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আর সবচেয়ে বড় কথা, নিজের মনের শান্তিটা, ওটা হারিয়ে যায়। এই যে একটা অসহ্য কষ্টকর পরিস্থিতি, এটাই তো জীবনের নরক, তাই না? আর ভালো কাজের ফলটা কি? ওটাই তো আসল স্বর্গ। যখন আমরা ভালো কিছু করি, তখন মনে একটা অদ্ভুত শান্তি আসে, সমাজে সবাই সম্মান করে, ভালোবাসে। এই যে একটা ভালো লাগার অনুভূতি, একটা মানসিক স্বস্তি, এটাই তো স্বর্গীয় অভিজ্ঞতা। এর বাইরে আর কি চাই? আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু এখানে আসেই। যদি স্বর্গ নরক আমাদের এই জীবনের অভিজ্ঞতার মধ্যেই থাকে, তাহলে ধর্মগ্রন্থগুলোতে কেন এত ভয়ঙ্কর নরক বা এত সুন্দর স্বর্গের কথা বলা হয়েছে? এর কারণটা কি? দেখুন, এর একটা বড় কারণ হতে পারে যে এগুলো আসলে ছিল নৈতিক শিক্ষা, মানুষকে বোঝানোর একটা উপায়। মানুষের মনের মধ্যে ভয় আর আশা, এই দুটোকে কাজে লাগিয়ে একটা সুন্দর নৈতিক সমাজ তৈরি করার চেষ্টা করা হয়েছিল।
উদ্দেশ্যটা কোনো জায়গার বর্ণনা দেওয়া ছিল না, উদ্দেশ্য ছিল মানুষকে সঠিক পথে চালানো। তার মানে আসল শিক্ষাটা মৃত্যুর পরের কোনো ঠিকানা নিয়ে নয়। আসল শিক্ষাটা হলো কর্মফল নিয়ে। মানে আমরা যা কিছুই করি না কেন, তার একটা ফল আছে, আর সেই ফলটা আমাদের এই জীবনেই ভোগ করতে হয়। এটাই হলো আসল কথা। তো এতক্ষণ তো আমরা তত্ত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন একটু প্র্যাকটিক্যাল কথায় আসি। কিভাবে আমরা নিজেদের জীবনেই নিজেদের জন্য একটা স্বর্গ তৈরি করতে পারি, তার জন্য কি কি করা যেতে পারে?
এখানে চারটে খুব সাধারণ কিন্তু খুব জরুরি পথের কথা বলা হয়েছে। ১ নম্বর, দয়ালু হওয়া আর অন্যকে সাহায্য করা। ২ নম্বর, সবসময় সত্যি কথা বলা। ৩ নম্বর, নিজের কাজে ফাঁকি না দিয়ে পরিশ্রম করা। আর ৪ নম্বর, রাগ, হিংসা এই আবেগগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখা। বিশ্বাস করুন, এই সাধারণ কয়েকটা কাজই কিন্তু আমাদের জীবন থেকে নরকের মতো কষ্টগুলোকে সরিয়ে দিয়ে একটা স্বর্গের মতো শান্তি এনে দিতে পারে।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তাহলে যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করেছিলাম, তার উত্তরটা কি দাঁড়ালো? আসল সত্যিটা হলো, মৃত্যুর পরে আক্ষরিক অর্থে কোনো স্বর্গ বা নরক আছে কিনা তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। কিন্তু একটা জিনিস একদম সত্যি, আমাদের ভালো মন্দ কাজের ফল আমরা এই জীবনেই পাই। আমাদের কর্মই ঠিক করে দেয় আমাদের জীবনটা কেমন হবে।
আর তাই শেষ কথাটা হলো, একজন মানুষের স্বর্গ বা নরক তার নিজের হাতেই থাকে। মানেটা খুব পরিষ্কার, আমাদের জীবনটা সুন্দর হবে নাকি কষ্টকর হবে, সেই ক্ষমতাটা কিন্তু আমাদের নিজেদের হাতেই। সিদ্ধান্তটাও তাই আমাদেরই নিতে হবে।